নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Maharashtra এবং ঝাড়খণ্ডে গণনা চলছে, কিন্তু এই মুহূর্তে যা ট্রেন্ড, মহারাষ্ট্রে bjp ব্যাপক ব্যবধানে জয়লাভ করবে। মানে মানে bjp যে bjp র যে জোট, তারা ব্যাপক মেজরিটি পেয়েছে। আর ঝাড়খণ্ডে কংগ্রেস জোট, যেটা মানে জে এম এম জোট, কংগ্রেস জোট, তারা জয়লাভ করছে, মানে ভালো ব্যবধানে জেতার প্রথমে মনে হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে, তবে যাই হোক, ঝাড়খণ্ডে কংগ্রেস জোট এগিয়ে। কিন্তু যেটা আলোচনার বিষয় তা হলো বাংলার উপনির্বাচনে এগিয়ে কারা। দেখুন, বাংলার ছটি বিধানসভার উপনির্বাচন হচ্ছে, কিন্তু যা পরিস্থিতি, ছটি বিধানসভার মধ্যে ছটিতেই এগিয়ে তৃণমূল কংগ্রেস। হারোয়া তৃণমূল কংগ্রেসের এস কে রবিউল ইসলাম এগিয়ে, মেদিনীপুরে সুজয় হাজরা তৃণমূল কংগ্রেস থেকে এগিয়ে, তালডাংরায় ফাল্গুনী সিংহবাবু তৃণমূল কংগ্রেস এগিয়ে, মাদারিহাট জয়প্রকাশ টোপ্পো তৃণমূল কংগ্রেস এগিয়ে, নৈহাটি সনৎ দে তৃণমূল কংগ্রেস এগিয়ে, আপনার মেদিনীপুর তাতেও তৃণমূল কংগ্রেসের সুজয় হাজরা এগিয়ে। মানে ছটা যে উপনির্বাচন হলো সেখানে সব কটাতেই তৃণমূল কংগ্রেস। bjp র জেতা আসনগুলো bjp হেরেছে। তো এবার উপনির্বাচনে হয় কি, যে দল ক্ষমতায় রয়েছে তাদের দিকেই যায় ফলাফল, কিন্তু bjp যেহেতু দু হাজার ছাব্বিশে জেতার কথা বলছে, সেহেতু উপনির্বাচনে দু একটি আসন জেতা উচিত ছিল। তো যাই হোক, bjp র সুকান্ত মজুমদাররা অবশ্য বলছেন যে উপনির্বাচনটা বিশেষ ফ্যাক্টর নয়, কারণ এখানে মানুষ ভোটই দিতে চায় না, যে দল ক্ষমতায় থাকে তাদেরকেই ভোট দেয়। তো এই ভোট নিয়ে তেমন কোনো মাথা ব্যথার কারণ নেই, যে দল ক্ষমতায় থাকে তাদের হয়েই কাজ করে ক্যাডাররা। তাছাড়া পশ্চিমবাংলায় ভোট তেমন হয় না, যেটা হওয়ার সেটাই হয়েছে। তো উপনির্বাচন নিয়ে তেমন ভাবছেন না বাংলার bjp.